একবার যাইও শান্তি নাই, পানি হানি পড়ে গেল, এখন পানি কই ভাই? এখন কি ভাই আঁকবো? এই বৃষ্টি হয়েছে, খেতে পানি আছে, পানি মিলবই, কেউ তো নাই, কি বলে?
সেদিনে তাকে একটা পুষ্টিকর মাকড়সা গমদে কামড়ে দেয়, সেদিন তিনি হয়ে যায় স্পাইডারম্যান।
না না না,
তোকে আজকে মাইরে ফেলামু।
স্পাইডারম্যান!
अबे साले,
আমার রাঙ্গি গো, রাঙ্গি কাম করি আইডিয়া। স্পাইডারম্যান, স্পাইডারম্যান আহনাকে তাও তো আহনা। স্পাইডারম্যান,
अबे साले।
আমার টাকা কেন রে? হ্যাঁ, কেন ডাকলো? ভাই কি আজকে আমার বাঁচাইলো, তাহলে দুঃখ পাইছি। এই তুই ডাস কে রে?
স্পাইডারম্যান।
এই তুই আমার স্পাইডারম্যান ডাকলি গা? ভাই আমি এর মধ্যে নাই।
না না না, কারণ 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 কি ডাকমু?
ভাই তুই আমার স্পাইডারম্যান ডাকলি খালি। এই শালা মূর্খ দা, এটাই জানে না, আবার ওনার ডান্স শুরু করছে।
কি কোন কই দেন, কি কম কোন?
স্পাইডারম্যান, স্পাইডারম্যান, এই স্পাইডারম্যান।
ইস স্পাইডারম্যান, স্পাইডার
এবি আমার বস্তি থা জুলুম হয়ে গেছে গা। এবি নাম একটা নাকি আমি থাকা হয় না, না আকাশে থাকি শালা এর নাম তিন চারটা বাই করতেছে। হেই আমি
না কারণ ও স্পাইডারম্যান।
देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े।
হ্যাঁ স্পাইডারম্যান।
আমার একটা জাঙ্গি আর জাঙ্গি বাইরে দেন
হেই জাঙ্গিয়া দিছে মানুষ ডাহাত পানা। তুই তো আসলি, তুই বলাই আসলি না ওদিকে।
কবে?
ওই যে এক মাস আগে তুই তো ডাহাত পানা করলি ওই জন্য, ওই যে একটা কোনায় ধরছিলি মনে আছে?
কোনো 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 মনে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষের কত বস্তু আদায় জায়গা, গাড়ি আদায় জায়গা, মানুষের চুল আদায় জায়গা, ওই লেবিতে দেয়। ওটা
তুই থাকি না, তুই আমার নাতি মারছিলি,
নাতি মারছিলাম মারছিলাম, এখন তো কি আদায় সেটা কর।
আমার জাঙ্গি আছে বাইরে দিতে।
আমি জাঙ্গি বাইকে দেখাম না।
কে তোর পুরস্কার দেবো তোরে?
কি পুরস্কার দিবি?
একবার ধরে বলে দিন।
সেব গাই।
হ্যাঁ।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হ্যাঁ কিরানা।
अबे साले।
मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था। हेलो।
দাঙ্গি প্যাকেট দে।
ভাঙ্গি।
হ্যাঁ।
তিন দিন দিয়ে দেবো।
তিন দিন আজকে প্যাকেট দেব।
আজকে তাহলে তুই আমার তো আহু।
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমার ছেলে কাজ করছিস কে?
ছেলেটা সব না।
হ্যাঁ, আমি এলে দামি কাম করি।
দামি কাম কর।
হ্যাঁ, তুই আমার ছেলে কাজ মজা পাবো না নাই।
হইছে, ফট করে দাঙ্গি প্যাকেট দে।
এ ছেলে কাজ না, তোর ডাঙ্গি কোন আছে?
আমকো আবার আমকো আরাম কি ভাই, আমকো আবার আমি বাই করতাম।
কি ব্যাপার বাপ।
তাহলে তোর কি পালে নিয়ে ডাকি নিয়েছি।
ও বাবা হই। এই তুই দেখা যা, তোর তোর না কোনো না, তুই দেখা, তোর ডাঙ্গি বাইকে তো বাড়ি কোনো।
দাম কাছে। আঙ্গাবাড়ি আঙ্গাবাড়ি গোয়ালি মঙ্গলবারা।
ও গড় মঙ্গল পাতা এই এক কান্দি বাবা মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ।
হ্যাঁ, এক কাম করি, ওর ডাঙ্গিটা আবার পৃথিবীর মধ্যে দেখে নেব। এই যে ওর ডাঙ্গিটা, এই যে গুন্ডু বানাইছে এই শালা ডাঙ্গি, সব গুন্ডু বাইকে গেল পৃথিবীটা খুঁজতে শালা। কি করি?
अबे साले।
এন্ডে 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 ও উন্দি আর ডাঙ্গিটা উন্দি যাই। এই শালা আমি কি করি, ঠ্যাং দুটা আমার মাটিতে থাকে। এক কাম করি, আজকে আল্লাহ উড়ার চেষ্টা করি, তাই বালাও। বাবা হেই কেমন রাতে হ্যাঁ ঝাপটুকু পাইলাম। শালা টাঙ্গিটা ম্যাম কোন থাকে টাঙ্গি তো এমনি তো আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
টাঙ্গি রে, এই যে শালা টাঙ্গি পা গেছে। হেই বন্ধু খাইতো হেই আমার দিকে শালা ডরে কে? এ তুই ডরাস কে? আমার দিকে ডরা ডরাবি না, আমি মানুষের উপকার করি। এই আমার লাগে বসে দেখাই। এই গরু ছাড়ে না দাদা না গরু গেল কি রে দেখাই। বন্ধু মানে এই কেমন দিন বাবা না কেন করতো না।
এ কেসে কিতে দাঙ্গি নেই শুন।
ওই আকর্ষণ দাস হ্যাঁ দা তোর গানছি কি ওই এড়াই ইনহুন তুই জামা তো পুরস্কার দিবার চাইছিলি দুইটা স্যাপ গাইড।
দেন দাঙ্গি দেন। এই গাড়ি তো জাঙ্গি। ওই পুরস্কার তো দেওয়া আসলে, পুরস্কার তো দেওয়া আসলে, পুরস্কার দেওয়া নাই বর্তমান।
কেন নাই?
না, কয়েকদিন পরে দেয়।
হেই কে কে তো জাঙ্গি খাই কিনিস?
জাঙ্গি যদি আমার একদিন পরে বাইক দিলে।
তিন দিন পরে দিবার চাইছিলাম দে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন পরে দিন। তাহলে আমরা কি করবো?
না না, বেজার বাজবো।
হ্যালো গাইস, আজকে আমরা যাবো স্পাইডারম্যানের রনু রিপোর্ট করতে। তো আপনারা দেখতে থাকুন, আমরা news live Sudan Bangla news channel তো আমরা গেতাছি স্পাইডারম্যানের রনু রিপোর্ট করতে। চলুন, আসুন আসুন। শালা খাদি ধরো না মানুষ।
তুই আমার কে দিয়ে না বা আমি এলে বুঝবো।
এই খারাপ
তুই আমার মালিক
টিয়া না কেন কা?
এই চল একা করবি না, আমরা রিপোর্ট করতে গেছি।
अबे साले।
তুই তোর কে কি আছে?
আমার জাঙ্গি আর জাঙ্গি ভাগেছে, আমার জাঙ্গি আর ছিল তো জাঙ্গিটা ভাগে দিব বেশি, জাঙ্গিটা ভাগে দিছে কইছি তোর পুরস্কার দিব, বর্তমান টিয়া নাই।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
আমি বর্তমান একখানে টিয়া পামু, টিয়া দে না, টিয়ার কলা ওই মানে না।
না মানবো না।
আর তোর তোর গাদির দাম কত?
দাম হলো মুইতে দিব,
মুতি দি ও মুতে নাই কে?
মুতি নেই দাম এখন
মুইতে দিব।
ও ক ক কি মুতে দি?
দাম হলো তিন কোটি বাহাত্তর হাজার নিরানব্বই টাকা।
সব মিথ্যা কথা।
আচ্ছা তুই বাল করু রে।
আমার তার কি আছে?
না দা মিছা দা।
স্যার গুন্ড বানাইছে না।
হ্যাঁ সেই গুণ
রেপিট I স্যার খালাই হাজম বুঝবো না।
উনি তো বাড়াবো।
এখন আসার আমার টেয়ারি মেয়ে
এখন তোর তোর একটা নাম শুনলাম কয়দিন আগে বল তোর নাম্বার আছে স্পাইডারম্যান।
কি কি নাম? হাই ইস পাড়া ম্যান, এই জায়গাটা ভালো ভাই করছে সব নাম
আবার শুনছিলাম, আর শুনছিলাম
কি?
তুই আমার কই দিছে?
ইস পাউডার ম্যান বলে, আর শুনছিলাম স্পাইডার প্যান বলে।
এই এটা ওই কি এই হালাই সব
এ পে তুই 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 এত খারাপ হয়েছিস কে?
হ্যাঁ, আমি করে ওই আমার শিখাই দিছে।
আমি শিখাই দিছি স্পাইডারম্যান, ওই স্পাইডারম্যান।
হ্যাঁ, আমার জীবন তো বার আছে। ও
স্যার আমি ছাড়তে দিই আমি কই
ধর ধর ক তুই তুই স্পাইডারম্যান কি হয়েছিলি?
স্যার আমি এটা কবার গেলে সেই দুঃখর কথা। একদিন গ্রামে গেছিলাম এটা অ্যামাজন জঙ্গল আকবার একবার গেছি, এটা মাকুর সাহেব বুঝছো না কামড়
হ্যাঁ পুষ্টিকর বল মাকে শ্বাস ও ও আর শুনছিলাম আমি খারাপ কাজ ফেলানি আর করে আইনে কাজ সে ক্ষতি লাগছে এই সত্যির জন্য না কি কাজ পারা এখন নাই তোর বল কয়দিন আগে এক মাস আগে নাই তোর মার দিছিল।
হয় জড়ে তার কামড়াতে নাম সাম জানি না মূর্খ মানুষ কি হ্যাঁ কই
হ্যাঁ, বান্দার মার দিয়েছিল।
চল আজকে আমরা দিই তো তো
চল।
না স্যার দিন শুনুন, আমি মারছিলাম আর হালাই একটা দুষ করছিল, হালায় একটা মানুষের ধই দেখে দুই শয়তানে ঢাইত পানা করা গেছিল, একটা দাও নিয়ে গেছে।
কি দোষ করছিল?
কিন্তু মাইরা আমার দোষ হবো না, পৃথিবীর মধ্যে এক নম্বর মানুষ হইলাম আমি।
হ্যাঁ,
তুই ফাঁস কই?
আমি মঙ্গল গ্রহ
মুগল আঙ্গুর তো মারি হন্তি বারাই
উনতি ও তাই
আঙ্গল তো গাড়ি মঙ্গল করে ই ভাই জল হই আছে না।
কোন আঙ্গুর আঙ্গুর গাড় উত্তর বারা।
এ এ কি তাইলে পাটনা স্যার শালা শয়তান তুই সাইড দে।
হ্যাঁ, আ আমরা ঘুরে ঘুরে যাই একখান থেকে। হ্যাঁ, তুই আমাকে করিস কে?
আল্লাহ শান্তি মতন কথাটা শুনবার।
হ্যাঁ, ক ক।
ওরা না এনে আজকে বুঝা পড়াবো।
হ্যাঁ
তো তোর যে এক মাস আগে যে তোরা আর আড়া ছেড়ে মারি দিছিল, কি মারি দিছিল তোর আজকে মার দেবো
হ্যাঁ
ये मैं गाली नहीं दे सकता,
সারাটা কিনে তো।
না না স্যার
गाली नहीं देना।
এ তো বাকি তুই
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे
হ্যাঁ, তুই আগে হ্যাঁ, তুই
চুপ
गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर
আগে
ডাক দে ডাক দে।
याद रखें ये बड़े।
স্যার
ওই মেহতাব,
ক ক কি করবি ক?
ও গেতাছি, ও গেতাছি, খারাপ আইছি আমি।
ওই আসাদুল, আ ওই সেদিন আগে মার দিল।
এই যে স্যার এই শয়তান হয়ে যাচ্ছিল।
তোর নেই মার দিছিল। চল আজকে সাথে এক ভাঙো, সাথে দে সাথে দে সাথে দে।
হ্যাঁ
আলা আই আলা আই আলা।
Run.